আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমার পিছনে যে গাড়িটি লোড পয়েন্টে দেখছেন সে প্রোডাক্টটি গন্তব্যস্থান কোথায় এবং কোন সাইজের প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে এবং মূলত কি কাজে এই ব্লকগুলো ব্যবহার করা হবে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এখন যে গাড়িটি লোডিং হচ্ছে যেটার সাইজ হলো, যদি আপনি মিলি মেজারমেন্টে দেখেন সেক্ষেত্রে তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলির প্রোডাক্ট। আবার অনেকেই এটাকে সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত, অনেকেই সেন্টিতে এটার মেজারমেন্টটা বুঝে থাকেন। সেক্ষেত্রে চল্লিশ, বিশ, পনেরো সেন্টির যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি আবার অনেকেই এটাতে ইঞ্চি মেজারমেন্টের সাথে পরিচিত। তো ইঞ্চি মেজারমেন্টে যদি আমরা এটা ক্যালকুলেশন করি সেক্ষেত্রে এটা সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, সাড়ে সাত ইঞ্চি হাইট, পৌনে ছয় ইঞ্চি পাশ এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটির গন্তব্যস্থান হলো কুমিল্লা লাকসামে। কুমিল্লা লাকসামে আমাদের এই প্রোডাক্টটির গন্তব্যস্থান। আর এখানে যে প্রোডাক্টটি লোডিং হচ্ছে এই প্রোডাক্টটি অর্ডার করেছেন একজন প্রবাসী ভাই। প্রবাস থেকে উনি দীর্ঘদিন যাবত আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো উনি দেখতেন এবং দেখার পরে আমাদের এই প্রোডাক্টটি নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তারপর উনি দেশে ছুটিতে এসে সরজমিনে আমাদের ফ্যাক্টরির প্রোডাক্টগুলো ভিজিট করেন এবং আমাদের প্রোডাক্টটি কোন র ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয় এবং কোন গ্রেডের সিমেন্ট ব্যবহার করা হয় সে বিষয়গুলো উনি আমাদের ইউটিউবের কথার সাথে এবং বাস্তবতার সাথে মিল আছে কিনা সেই বিষয়গুলো একটু তদারকি করে উনি আমাদের কাছে ও প্রোডাক্ট অর্ডার করেছেন। বত্রিশশো পিস প্রোডাক্ট উনি অর্ডার করেছেন আমাদের ফ্যাক্টরিতে। তো গতকাল ইতিমধ্যে আমাদের প্রথম গাড়ির যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি ডেলিভারি চলে গেছে। এটা আমাদের সেকেন্ড যে গাড়ি সে গাড়ি। তো এক এক গাড়িতে তিন টোয়েন্টি ট্রাকে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন সে ট্রাকে আটশো পিস করে ব্লক রেডি করা সক্ষম এই তিন টনি ট্রাকে। এবং গতকালকে আটশো পিস প্রোডাক্ট ডেলিভারিতে গেছে, আজকে আমাদের সেকেন্ড গাড়িতে আজকেও আটশো পিস যাবে। এরকম করে চার গাড়ি প্রোডাক্ট আমাদের ওই প্রজেক্টে যাবেন। এবং এই প্রোডাক্টটি মূলত বিল্ডিংয়ের ফাউন্ডেশন বিল্ডিংয়ের ব্যবহার করা হচ্ছে। অনেকেই এই প্রোডাক্টটি সাইড ওয়ালে, বিল্ডিংয়ের সাইড ওয়ালে ব্যবহার করেন এবং ভিতরে পার্টিশন ওয়ালগুলোতে আপনার চার ইঞ্চি ব্লকগুলো ব্যবহার করে থাকেন। তবে এই বিল্ডিংয়ের ওনার উনি চাচ্ছেন পুরা বিল্ডিংটাতেই যেন ওনার এই লোড বেয়ারিং ব্লক, যেটা যেটা আপনার পনেরো সেন্টের যে প্রোডাক্টটি যে প্রোডাক্টটি এখন যাচ্ছে সেই প্রোডাক্টগুলো দিয়ে সাইড ওয়াল এবং ভিতরের পার্টিশন ওয়ালগুলো পুরো সব জায়গায় এই ব্লকগুলো ব্যবহার করতে চাচ্ছেন এবং সেটার জন্যই ওনার বত্রিশশো পিস ব্লক লাগছে ওনার ছয়টা রুমে, ছয়টা রুম এবং ডাইনিং কিচেন সহ বত্রিশশো পিস। আসলে এই বিল্ডিংটা আর কত পিস ব্লক লাগবে ওনার ফ্লোর প্ল্যানটা আমার হাতে এসে পৌঁছায় নাই, তবে গত উনি নিজে আমাদের ইউটিউবের ভিডিও দেখে ক্যালকুলেশন করে বের করেছেন যে মূলত ওনার কত পিস ব্লক লাগতে পারে, আর সেই পরিপ্রেক্ষিতে উনি আমাদেরকে এখানে বত্রিশশো পিস মাল অর্ডার করেছেন। ওনার লাগে তিন হাজার, উনি দুইশো পিস এক্সট্রা নিচ্ছেন। উনি আমাকে বললেন যে দুইশো পিস আমি এক্সট্রা নিব, যখন আমার আবার ওইটা এক্সট্রাও না, সেকেন্ড ফ্লোরে আমি যখন কাজ করাবো তখন তো আমার আবার পুনরায় ব্লক লাগবে, সেক্ষেত্রে আমি ব্লকগুলো দুশো পিস একবারই নিয়ে যাই, পরবর্তী সেকেন্ড ফ্লোরে আমার যে কটা লাগে আবার ওই কটা মাইনাস করে আমি প্রোডাক্টগুলো নিয়ে যাব। তো দর্শক, আমার ভিডিওতে আজকে এই পর্যন্তই। নেক্সট আরেকটি ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের এই লোড বেয়ারিং এই প্রোডাক্টের। আমাদের আরেকটি গাড়ি আজকে লোডিং আছে, সে প্রোডাক্টটি আমাদের যাবে সিলেটে। তো সিলেটের যে গাড়িটা লোড পয়েন্টে এসে পৌঁছাতে হয়তো আমাদের রাত্র হয়ে যাবে, আর ভিডিওটি করা সক্ষম হবে না। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।